আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিতের আরও একটি টিউটোরিয়ালে স্বাগতম। প্রথম অধ্যায়ে প্যাটার্নের এটি অষ্টম পার্ট। অষ্টম পার্টে থাকছে এগারো পৃষ্ঠার অনুশীলনীর তেরো নং এবং শেষ নং প্রশ্নের সমাধান। শুরু করছি পৃষ্ঠা এগারোর তেরো নং প্রশ্নটি দিয়ে। আমরা উদ্দীপকে কয়েকটা সংখ্যা দেখতে পাচ্ছি, পাঁচ, তেরো, একুশ, উনতিরিশ, সাঁইত্রিশ, ডট ডট। ক নম্বরে যে প্রশ্নটি সেট করা হয়েছে, উনতিরিশ ও সাঁইত্রিশকে দুটি স্বাভাবিক সংখ্যার সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করো। তারপর তালিকার পরবর্তী চারটি সংখ্যা নির্ণয় করো। গ নম্বরে তালিকার প্রথম পঞ্চাশটি সংখ্যার সমষ্টি নির্ণয় করো। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য কিন্তু এই কোশ্চেনটা ইম্পর্টেন্ট। অনেক সময় এই ধরনের কোশ্চেনই পরীক্ষাতে সৃজনশীল আকারে এসে থাকে, শুধুমাত্র মানগুলো চেঞ্জ হতে পারে। তবে তোমাদের একটা কথা বলে রাখি, তোমাদের কিন্তু অবশ্যই অবশ্যই সামনে যে পরীক্ষা দিবা সেখানে কিন্তু এই অধ্যায় থেকে একটি কোশ্চেন হবে এবং সেখানে সমষ্টি নির্ণয়ের কোশ্চেনটি থাকবেই। তোমরা একটু ভালোভাবে এই টপিকটি ক্লিয়ার করে নেবে। ক নাম্বারের সমাধান শুরু করছি। উনত্রিশ ও সাঁইত্রিশকে দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি, তার মানে উনত্রিশকে ভেঙে বা সাঁইত্রিশকে ভেঙে এমনভাবে লিখতে হবে যেন দুটি সংখ্যার বর্গের সমষ্টি রূপে থাকে। তার মানে উনত্রিশকে দুই ভাগে বিভক্ত করতে হবে এবং দুই ভাগে যে দুটি সংখ্যা থাকবে ওই সংখ্যাগুলো বর্গ আকারে থাকবে। তো প্রথমে ক নাম্বারে উনত্রিশ সমান, আমরা এর পূর্বে কিভাবে দুটি সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করা হয় তার জন্য তোমাদের জন্য ছোট্ট একটি টিপস অ্যান্ড ট্রিক্স দেখিয়ে দিয়েছিলাম। সেটা হচ্ছে এটার একটা টেকনিক, কিভাবে সহজে মানে খুব দ্রুত নির্ভুলভাবে এই সকল সমস্যার সমাধান করা যায় সেটি। তা এখানে ছোট সংখ্যা আছে তো এই জন্য এই টেকনিকটা না খাটালেও চলবে, তারপরেও দেখিয়ে দিচ্ছি। সংখ্যাগুলো আমরা লিখে নেব এক, আর এই একের বর্গ এক, তারপরে সংখ্যা হচ্ছে দুই, দুইয়ের বর্গ চার, তিনের বর্গ। এইভাবে আমরা সংখ্যাগুলো লিখে নেব এবং বর্গ লিখব। কোন পর্যন্ত লিখব, প্রশ্নে যে পর্যন্ত মান দেওয়া থাকবে ওইটার কাছাকাছি, কিন্তু ওটার চেয়ে বড় হওয়ার দরকার নেই। উনত্রিশ। এখন আমরা এই যে সংখ্যাগুলোর বর্গ দেখতে পাচ্ছি এর ভিতর থেকে খুঁজে খুঁজে দেখি কোন সংখ্যাগুলো যোগ করলে আমাদের উনত্রিশ মিলবে। আমরা এক, চার এবং পঁচিশ যদি যোগ করি তাহলে উনত্রিশ হয়। চার এবং পঁচিশ যদি যোগ করি উনত্রিশ হয়, তাহলে উনত্রিশকে আমরা ভেঙে লিখলাম চার যোগ পঁচিশ। আমরা কিন্তু আঠাশ যোগ একে উনত্রিশ করতে পারবো, কিন্তু আঠাশ পূর্ণবর্গ সংখ্যা নয়, এজন্য আমরা আঠাশ নিতে পারবো না। তো আমাদের এই ভাঙতে হবে কিভাবে পূর্ণবর্গ সংখ্যা যেন থাকে। এখানে চার এবং পঁচিশ উভয়ই পূর্ণবর্গ সংখ্যা। এখন চার কার বর্গ? এই যে আমরা চার হচ্ছে দুইয়ের বর্গ, তাহলে চারকে আমরা লিখতে পারি দুইয়ের উপর স্কোয়ার আর পাঁচকে লিখতে পারি পাঁচের উপর স্কোয়ার। এখন আমরা সাঁইত্রিশ এটাকে দেখে নিই।
সাঁইত্রিশ সমান, এখানে আমরা এক এবং ছত্রিশ যদি যোগ করি তাহলে সাঁইত্রিশ মিলে যায়। এক যোগ ছত্রিশ, এক একের বর্গ আর ছত্রিশ ছয়ের বর্গ। আমাদের কিন্তু ক নংয়ের সমাধান সমস্যার সমাধান হয়ে গেল। এত সহজ কোশ্চেন আসবে না, তোমাদের বড় বড় প্রশ্ন দিতে পারে, মানে বড় সংখ্যা, সেক্ষেত্রে এই একই নিয়মে কিন্তু তোমরা সমাধান করতে পারবে। এখন খ নংয়ের সমাধান করব। তালিকার পরবর্তী চারটি সংখ্যা নির্ণয় করো। এটি খুবই সহজ, ইতিমধ্যে আমরা এই ধরনের সমস্যার একাধিক সমাধান করে ফেলেছি। প্রদত্ত সংখ্যাগুলো লিখে নেব। পাঁচ, তেরো, একুশ, উনত্রিশ, সাঁইত্রিশ পর্যন্ত দেওয়া আছে। তারপর পাশাপাশি দুটি পদের পদ না লেখা আমরা সংখ্যাও লিখতে পারি। পাশাপাশি দুটি সংখ্যার বা পদের পার্থক্য, পাঁচ থেকে তেরো গেছে, পার্থক্য হচ্ছে আট, মানে তেরো থেকে পাঁচ বিয়োগ দেবো, পরের সংখ্যা থেকে আগের সংখ্যা বিয়োগ করে পার্থক্য নির্ণয় করতে হয়। একুশ থেকে তেরো বাদ দিলে আট, এভাবে প্রতিটি সংখ্যার পার্থক্যই আমরা পাশাপাশি সংখ্যাগুলোর পার্থক্য আট করে দেখতে পাচ্ছি। তাহলে সাঁইত্রিশের পরের সংখ্যা কত হবে? সাঁইত্রিশের পরের সংখ্যা বের করার জন্য আমাদের সাঁইত্রিশের সাথে যে পার্থক্য যোগ করতে হবে। পরবর্তী প্রথম সংখ্যা সাঁইত্রিশ যোগ আট যোগ করলে হয় পঁয়তাল্লিশ। পরবর্তী দ্বিতীয় সংখ্যাটি কত হবে? এই পঁয়তাল্লিশের সাথে আট যোগ হবে, পঁয়তাল্লিশ এবং আট যোগ করলে তিপ্পান্ন। তার পরবর্তী তৃতীয় সংখ্যাটি হবে হচ্ছে তিপ্পান্ন যোগ আট যোগ করলে একষট্টি। চতুর্থ সংখ্যাটি হবে একষট্টি যোগ আট সমান উনসত্তর। তারপর আমরা সাইটে এই উত্তরটা লিখে দিতে পারি এইভাবে, অতএব পরবর্তী চারটি সংখ্যা পঁয়তাল্লিশ, তিপ্পান্ন, একষট্টি, উনসত্তর। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, তোমাদের যদি খ নং প্রশ্নর সমাধানে কোথাও সমস্যা থাকে চাইলে কমেন্টে জানাতে পারো, আমরা চেষ্টা করব এটার সুরাহা করে দেওয়ার জন্য। এখন গ নংয়ের সমাধানটা দেখে নিই। তালিকার প্রথম পঞ্চাশটি সংখ্যার সমষ্টি নির্ণয় করো। সমষ্টির ক্ষেত্রে আমরা একটা সূত্র আবিষ্কার করেছিলাম, সেই সূত্রটা তোমাদের মনে থাকার কথা, যারা ধারাবাহিকভাবে টিউটোরিয়ালগুলো দেখো তাদের অবশ্যই মনে থাকার কথা। আর তোমাদের কি রিকোয়েস্ট করব, অবশ্যই সূত্রগুলো মুখস্থ রাখবে, কারণ সূত্রগুলো যদি মুখস্থ না রাখো তাহলে কিন্তু এই ধরনের প্রশ্নের সমাধান তোমরা করতে পারবে না। যোগফলের সূত্রটি ছিল যোগফল বা সমষ্টি সমান প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা গুণন পদ সংখ্যা ভাগ হচ্ছে দুই। তাহলে এই পঞ্চাশটা সংখ্যার সমষ্টি নির্ণয়ের জন্য আমাদের প্রথম সংখ্যা লাগবে, প্রথম সংখ্যা পাঁচ, শেষ সংখ্যা লাগবে, শেষ সংখ্যা মানে পঞ্চাশতম সংখ্যা, এটা আমরা দেখতে পাচ্ছি না। তাহলে একটু আগে আমরা আগে টিউটোরিয়ালে দেখেছিলাম কিভাবে পরবর্তী বা নির্দিষ্ট একটি সংখ্যার প্যাটার্ন নির্ণয় করতে হয়, সেজন্য আমাদের বীজগণিতীয় রাশি তৈরি করতে হয়েছিল। এখানেও আগে আমাদের বীজগণিতীয় রাশি তৈরি করতে হবে। তালিকার প্রথম সংখ্যা লিখে নিলাম পাঁচ। বীজগণিতীয় রাশির জন্য পাঁচকে আমরা ভেঙে লিখব। আমরা দেখেছি পার্থক্য হচ্ছে আট, তোমাদের শিখিয়েছিলাম যে বীজগণিতীয় রাশির জন্য প্রথমে পার্থক্য লিখতে হয়, প্রথম সংখ্যার ক্ষেত্রে পার্থক্যর সাথে এক গুণন করতে হয়। তাহলে আমরা পাচ্ছি পার্থক্য আট, আটের সাথে এক গুণন হবে, তাহলে আট একে আট, কিন্তু প্রথম সংখ্যাটি কত? পাঁচ, তাহলে বেশি হয়ে গেছে। আমরা আট থেকে তিন বিয়োগ দেব, আট একে আট বিয়োগ হচ্ছে তিন। অনুরূপভাবে দ্বিতীয় সংখ্যা হচ্ছে তেরো, তেরোকে কীভাবে লিখব? আট গুণন দ্বিতীয়র জন্য দুই আসবে, তাহলে আট দ্বিগুণে ষোলো, বিয়োগ হবে হচ্ছে তিন। এখানে তৃতীয় সংখ্যাটাও লিখে নিলাম। তারপর তালিকার কতম সংখ্যা, এখানে যে সংখ্যাগুলো আছে এটা প্রথম সংখ্যা, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, এটা চতুর্থ, এটা পঞ্চম পদ। তো এভাবে কতম সংখ্যা বা কতম পদ কত হবে? এখানে এই তিনের জায়গায় শুধুমাত্র ক আসবে আর সব ঠিক থাকবে। এটাকে আমরা গুণ করলে পাই হচ্ছে আট ক বিয়োগ হচ্ছে তিন। এটাই হচ্ছে এই তালিকার বীজগণিতীয় রাশি। তালিকাটির বীজগণিতীয় রাশি সমান আট ক মাইনাস হচ্ছে তিন। এখন এখানে আমরা যে কাজটা করব, এই কর জায়গায় এখন পঞ্চাশ বসাবো, পঞ্চাশতম পদ দরকার, কারণ এই তালিকার শেষ পদ হচ্ছে পঞ্চাশতম পদ। অতএব তালিকার পঞ্চাশতম সংখ্যা সমান আট গুণন পঞ্চাশ বিয়োগ হচ্ছে তিন, পাঁচ আটটা চল্লিশ, চারশো হয়, চারশো থেকে তিন বাদ দিলে কত হয়? তিনশো সাতানব্বই। আমরা কিন্তু শেষ পদটা পেয়ে গেলাম বা শেষ সংখ্যা পেয়ে গেলাম, আর পদ সংখ্যা আছে পঞ্চাশটি। তো এখানে আমরা লিখে নেব যে অতএব প্রথম পঞ্চাশটি সংখ্যার সমষ্টি, প্রথম পঞ্চাশটি সংখ্যা কত থেকে কত পর্যন্ত? পাঁচ যোগ তেরো যোগ একুশ যোগ উনত্রিশ, এভাবে পঞ্চাশতম সংখ্যা হচ্ছে তিনশো সাতানব্বই। এখন আমরা সমষ্টির সূত্রটি লিখে নিই। অতএব প্রথম পঞ্চাশটি সংখ্যার যোগফল সমান একটা ভাগ দেব, উপরে লিখব প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা গুণন পদ সংখ্যা ভাগ হচ্ছে দুই। এখন সাইটে আমরা মানগুলো লিখে নেই। এখানে প্রথম সংখ্যা হচ্ছে পাঁচ, এই যে প্রথম সংখ্যা, শেষ সংখ্যা তিনশো সাতানব্বই, পদ সংখ্যা আছে হচ্ছে পঞ্চাশ, আর ভাগ হবে দুই দ্বারা, মান বসাই। প্রথম সংখ্যা পাঁচ, শেষ সংখ্যা হচ্ছে তিনশো সাতানব্বই গুণন হচ্ছে পঞ্চাশ ভাগ দুই। পাঁচ আর তিনশো সাতানব্বই যোগ করলে হয় হচ্ছে চারশো দুই, তার সাথে গুণন হবে পঞ্চাশ ভাগ হচ্ছে দুই। এই দুই দ্বারা পঞ্চাশকে ভাগ করলে পঁচিশ বার যায়। এখন আমরা চারশো দুইয়ের সাথে পঁচিশ গুণন দিই পাই দশ হাজার পঞ্চাশ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তারপর আমরা উত্তরটা লিখে নেব। প্রথম পঞ্চাশটি সংখ্যার যোগফল দশ হাজার পঞ্চাশ। তোমরা ক্যালকুলেশনগুলো অবশ্যই মিলিয়ে নেবে, অনেক সময় কিন্তু অনাকাঙ্ক্ষিতভাবে কিছু ভুল ত্রুটি থেকে যায়। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, অনুশীলনী একের তেরো নং প্রশ্নের টিউটোরিয়ালটি এই পর্যন্তই থাকবে। পরবর্তীতে হাজির হব নতুন কিছু নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।